এবার গায়ানায় সাকিব আল হাসানের রাজত্ব দেখল পুরো ক্রিকেট বিশ্ব। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। একই দিনে দুই মঞ্চে খেলেছে বাংলাদেশের প্রতিনিধিরা। গায়ানায় গ্লোবাল সুপার লিগে ব্যাটে বলে রাজত্ব করেছেন সাকিব আল হাসান, আর শ্রীলঙ্কার পাল্লেকেলেতে আবারও মুখ থুবড়ে পড়েছে জাতীয় দল। একদিকে অভিজ্ঞ অলরাউন্ডারের আলো ছড়ানো, অন্যদিকে জাতীয় দলের টানা ব্যর্থতায় অন্ধকার। বাংলাদেশ ক্রিকেটের এক বিপরীত প্রতিচ্ছবি দেখা গেল আজ। গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী ম্যাচে দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট হাতে 37 বলে 58 রানের হার না মানা এক ইনিংস খেলেন সাকিব আল হাসান। ম্যাচে চার ছক্কায় সাজানো তার ইনিংসটি দলের টালমাল পরিস্থিতি সত্যিকারের রেস্কিউ অ্যাক্টের মতো। এরপর বল হাতেও জ্বলে ওঠেন। মাত্র 13 রানের খরচায় নিয়েছেন 4টি উইকেট, যা দলের মোড় ঘুরিয়ে দেয় জয়ের জন্য। তার অলরাউন্ডার পারফরমেন্সে সেন্ট্রাল ডিস্ট্রিক্টকে 22 রানে হারিয়েছে দুবাই ক্যাপিটালস। অন্যদিকে ক্যান্ডিতে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে 7 উইকেটে হেরেছে বাংলাদেশ। তবে এই হারের ফলে বাংলাদেশের টানা 3 সিরিজে প্রথম ম্যাচ হেরে শুরু করল টাইগাররা। এদিকে সাকিব আল হাসান একা হাতে ম্যাচের রং বদলে দিচ্ছেন বিদেশি ফ্রাঞ্চাইজির হয়ে। অন্যদিকে বাংলাদেশ দল লড়াইটাই করতে পারছে না। এটা শুধু পারফরমেন্সের ফারাক নয়, এটা মানসিকতা ও কৌশলের ব্যবধানও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও দলের টিম ম্যানেজমেন্টের কাছে প্রশ্নটা এখন খুব স্পষ্ট, এই বিপর্যয়ের দায় কে নেবে আর কবেই ঘুরে দাঁড়াবে বাংলাদেশ ক্রিকেট?